প্রিয় ভাই, মৃত্যু আজরাইল কারো অনুমতি নিয়ে আসবে না। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জন্ম তোমার হয়েছে, মৃত্যু তোমার অবধারিত, কোনো সন্দেহ নাই। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড বেশি তুমি বাঁচতে পারবে না তোমার হায়াতের থেকে। তোমাকে এক সেকেন্ড সময় বেশি দেয়া হবে না, আবার এক সেকেন্ড আগেও তোমাকে পৃথিবী থেকে বিদায় করে দেয়া হবে না। সুতরাং যুবক, বৃদ্ধ, শিশু, নারী, পুরুষ সবাইকে বলছি, যারা উপস্থিত রয়েছেন সকলকে বলছি, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত। আপনি জীবনওয়ালা, আপনার জীবন একদিন চলে যাবে। মৃত্যুর স্বাদ আপনাকে আস্বাদন করতে হবে। একটি জীবন্ত প্রাণীকে যদি জবাই না করে তার চামড়াটা ছিলে ফেলা হয়, সে যে কষ্ট পাবে, নফসে লাওয়ামা আমরা বদবখত নফসের আত্মা কবজ করার সময় আজরাইল এর থেকেও বেশি কষ্ট দিয়ে তার রুহটা বের করে নিয়ে যাবে। তাই সময় থাকতে এখনই এই মুহূর্তে আজকে আপনি তওবা করুন, তওবা করুন, সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করুন। বুখারী শরীফে, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ইয়া রাব্বি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। আপনি জানেন না কখন আপনার মৃত্যু হবে, এখনই তওবা করুন। হাদিসে বুখারী এবং মুসলিম প্রিয় নবী বলেন, যদি কেউ ইখলাসের সাথে সকল গুনাহের কাজ ছেড়ে দেওয়ার প্রকৃত নিয়তে একনিষ্ঠভাবে যদি কেউ তওবা করে এবং ফিরে আসে এবং দৃঢ় ডিটারমাইন্ড প্রতিজ্ঞা করে যে আল্লাহ ইয়া গফুর ইয়া গফফার ইয়া আফুন তুহিব্বুল আফওয়া, আপনি তো ক্ষমা করতেই ভালোবাসেন, আমি আর জীবনে এই এই পাপ আমি করতাম, এগুলো আর কোনোদিন করব না, ছেড়ে দিলাম, আজ থেকে আপনার পথে ফিরে আসলাম। কোরআনের বাণী, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। মহান গফফার, মহান রব, গফুরুর রহিম, যার সিফাত তিনি আপনাকে শুধু নিষ্পাপই করে দেবেন না, আপনার সকল গুনাহগুলো নেক দ্বারা পরিবর্তন করে দেবেন। তাই আসুন এই মুহূর্তে পড়ুন সকলে, اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। আপনার সকল গুনাহগুলো মহান রব্বে করিম ক্ষমা করে দিয়ে নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন, যদি আপনি এই ওয়াদার উপরে, এই বিশ্বাসের উপরে, এই তাওবার উপরে নিজের জীবনকে পরিচালিত করতে পারেন। কারণ একটাই, আল্লাহ চান আপনি ফিরে আসেন, আল্লাহ চান আপনি গুনাহমুক্ত জীবন যাপন করেন। তাই আমরা জাহান্নাম ছেড়ে দিয়ে জান্নাতের পথে আসি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।